Testimony.
ঠিকঠাক ধরতো, বা আপনি হাঁটতে গেলে আপনার পায়ের তালু বা আপনার পায়ের যে মালাই চাকি আছে সেই মালাই চাকি ঘুরে যেত। তো এর ফলে আপনার কি কষ্ট হতো বা কি সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন সেটা বলুন।
প্রচুর আমার সমস্যার মধ্যে যাচ্ছিল। আমার যখন আমি পায়ের এরকম সমস্যা হয়, আমি কাজ করতে পারছিলাম না, কোনো কর্ম করতে পারছিলাম না, আমার খুব অভাব নেমে আসে, আমার পায়েও খুব সমস্যা, আমার এত অভাব নেমে আসে। একদিন আমি ঈশ্বরের এখানকার আমি কথা শুনলাম বা আমাকে একজনা বললো, তাই এখানে আমি এলাম। এখানে এসে প্রভুকে আমি সমস্ত আমার কষ্ট দুঃখের কথা আমি জানালাম।
এখানে লেখা আছে আপনি যখন কাজ করতে পারতেন না বা আপনার সংসারে যখন অভাব ছিল, তো আপনার মনে হতো যে আমি মনে হয় কিছু করে ফেলবো বা আমার কিছু হবে যে মনে হচ্ছে আমি সুসাইড করে ফেলবো।
এখান থেকে
তো এখানে লেখা আছে আপনি সে কারো মুখ দ্বারা বা সুসমাচার প্রচারের দ্বারা আপনি তখন ঈশ্বরের বাক্য সেই কথাকে শোনেন, এই চার্চের কথাকে শোনেন। তো এখানে লেখা আছে আপনি যখন এই চার্চের কথাকে শোনেন আর আপনি একদিন ঈশ্বরের কাছে সে প্রথম থেকে শেষ পর্যন্ত চোখের জলে প্রার্থনা করে আপনার জীবনের কথাকে জানান। তো কিভাবে জানিয়েছিলেন বা আপনার জীবনে কি ঘটনাগুলো ঘটেছিল ঈশ্বরকে বলেছিলেন, বলুন সকলের সামনে।
আমি এখানে এসেছিলাম, এখানে এসে এখানে যে এখানে সব ঈশ্বরের নাম হচ্ছে, আমার অটোমেটিক একটা অন্তর থেকে প্রচন্ড কষ্ট হচ্ছে, এত কান্না পাচ্ছে, আমি কান্নায় মানে চোখের জলে আমি দেখতে পাচ্ছি না।
সংসারে যখন অভাব নেমে এসেছিল বা এখানে লেখা আছে আপনি যে ডাক্তার বা যা বৈদ্য করেছেন আপনি কোনো জায়গায় কোনো কিছু ফল পাননি। তো এর ফলে লেখা আছে আপনি যখন এই চার্চে হদিশ পান বা এই চার্চে যখন খবরকে পান, আপনি যখন এই চার্চে কন্টিনিউ প্রার্থনায় আসেন, কতদিন প্রার্থনায় আসছেন এখানে?
এখানে আজকে আমি দশ মাস প্রার্থনায় আছি,
দশ মাস ধরে কন্টিনিউ প্রার্থনায় আসেন। এখানে লেখা আছে আপনি যখন যে পাস্টার এই জায়গায় অভিষিক্ত অয়েলকে দেয় সেই অয়েলকে তখন আপনি ব্যবহার করেন বা পাস্টার আপনাকে যখন লে হ্যান্ড প্রার্থনা করে সেই প্রার্থনাকে আপনি তখন রিসিভ করেন। এখানে লেখা আছে আপনি কন্টিনিউ দশ মাস প্রার্থনায় আসতে আসতে আপনি উপবাস সহকারে প্রার্থনা করছিলেন, ঈশ্বরের আরো ভেদ দ্বারা প্রার্থনা করছিলেন, বাক্য দ্বারা প্রার্থনা করছিলেন। তারপরে এখানে লেখা আছে আজ আপনি কি দশ বছর বাদে এখন সম্পূর্ণ সুস্থ আছেন?
একদম সম্পূর্ণ সুস্থ, সম্পূর্ণ সুস্থ,
চার বছরের রোগ সম্পূর্ণ সুস্থ আছে, কন্টিনিউ দশ মাস প্রার্থনা এসে সম্পূর্ণ সুস্থ আছে, এখন ভালো আছে।
একদম সুস্থ, একদম ভালো।
আপনি কি এখন সকলের সামনে হেঁটে দেখাতে পারবেন? সকলের সামনে হেঁটে দেখান একবার। হালেলুয়া পিতাজ, হালেলুয়া পিতাজ। যার চার বছর ধরে যার পায়ে হাঁটলে হাঁটুর মালাই চাকি ঘুরে যেত, আজ ঈশ্বরের সামনে এসে প্রার্থনায় আছে। হালেলুয়া।